আপনি কি বাজেটের মধ্যে কোয়ালিটিফুল স্মার্ট ওয়াচ খুঁজছেন? এই মুহূর্তে মার্কেট কাঁপানো স্মার্ট ওয়াচ হলো জার্মানি প্রযুক্তিতে তৈরি ওয়াই এইটটি আলট্রা, যা কিনা দেখতে হুবহু অ্যাপল ওয়াচ আলট্রা এর মতন। ঘড়ি কিনবেন একটি, পেয়ে যাবেন আটটি, কারণ এই ঘড়িতে আপনি আট আটটি স্ট্রাপ পেয়ে যাবেন একদম ফ্রি, যা কিনা আপনার দৈনন্দিন জীবনে প্রত্যেক দিনের ড্রেসের সাথে ফ্যাশন করে করে মিলিয়ে আপনি স্ট্রাপগুলো ব্যবহার করতে পারবেন। এই ঘড়িটি অন্যান্য সেলাররা বিক্রি করছে দুই হাজার টাকার চাইতেও বেশি মূল্যে, কিন্তু একমাত্র আমরাই দিচ্ছি অত্যন্ত রিজনেবল প্রাইসে। এই ঘড়িটি ক্রয় করতে চাইলে আপনাকে অগ্রিম একটি টাকাও দিতে হবে না। ঘড়িটি হাতে পেয়ে দেখে শুনে বুঝে তারপর টাকা পেমেন্ট করার সুযোগ পেয়ে যাবেন। এই ঘড়িটিতে ব্যবহার করা হয়েছে টু পয়েন্ট টু ইঞ্চির আইপিএস ডিসপ্লে। এই ঘড়িতে আপনি Facebook notification, WhatsApp notification, Messenger notification পেয়ে যাবেন এবং কথা বলতে পারবেন অত্যন্ত ক্লিয়ারলি। এই ঘড়িতে আপনার সাইডে বাম্পারটা রয়েছে স্টেনলেস স্টিলের, কুইক বাটন দেওয়া আছে এবং স্পিকার পুশ বাটন দেওয়া আছে। এখানে আপনি এই ঘড়িতে আপনি যে কোনো ধরনের ফেস ওয়াচ ব্যবহার করতে পারবেন, যে কোনো ধরনের স্মার্ট ওয়াচের সকল ধরনের ফিচার আপনি পেয়ে যাবেন। এই ঘড়িটি ক্রয় করতে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করুন। ধন্যবাদ।